প্রোস্টেট ক্যান্সার রোগটা ধরার জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে স্যার?
প্রথম কথাটা হলো যে আপনার সচেতনতা। আপনাকে মনে করতে হবে যে একজন পুরুষ মানুষ যিনি, তিনি মনে করতে পারেন 40 বছর পার হয়ে গেলে অথবা 50-55 দিকে গেলে একটা সাধারণ রক্ত পরীক্ষা করা যায়। প্রথমত কোনো লক্ষণই থাকে না, তো সেই জন্য সন্দেহ করাটা একটা বিরাট ইস্যু আর কি, যে সন্দেহ করবেন যে একটা বিশেষ করে ফ্যামিলি হিস্ট্রি যাদের আছে।
জি
তো প্রথমে যেটা করা হয়, যদি মূত্রের কিছু পরিবর্তন লক্ষ্য করেন তাহলে তো অবশ্যই আমরা সাধারণত রোগীটাকে ডাক্তারি পরীক্ষা করি। প্রথমে রোগের ইতিহাস নেই, তার ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, কীভাবে তার রাত্রেবেলা উঠতে হয় কিনা, এই রোগের ইতিহাসটাও একটা আপনার মানে রোগ নির্ণয়ের একটা প্রথম ধাপ। তারপরে তাকে আমরা ডাক্তারি পরীক্ষা করি। ডাক্তারি পরীক্ষা করলে তার আমরা যেটা প্রোস্টেটটা এক্সামিন করি, এটা পায়ুপথে এক্সামিন করা হয় যে এখানে এটা প্রোস্টেটটা শক্ত হয়ে গেছে না প্রোস্টেটটা সাধারণত বড় হয়েছে, কতটুকু বড় হয়েছে, এর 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 ফিলিংসটা কেমন।
জি
এটা যদি শক্ত থাকে তাহলে বুঝতে হয় যেটা টিউমার, এর মধ্যে টিউমার থাকতে পারে। তারপরে যেটা আছে তা আমরা একটা রক্ত পরীক্ষা করি, সেটা পিএসএ, আমাদের বাংলাদেশের সব জায়গাতেই এটা হয়, ডিস্ট্রিক্ট পর্যায়েও এটা অ্যাভেলেবল, খুব বেশি না, 500-1000 টাকার মধ্যে এটা টেস্টটা করা যায়। তো এইটা দেখার পরে যদি এটা বৃদ্ধি পায়, যদি পিএসএ বৃদ্ধি পায়, এর কোনো নর্মাল লিমিট নাই, ক্রমাগত মানে যদি দেখা যায় যে এটা 4-5 হয়ে গেছে, সাধারণত 3-4-এর ভিতরে মনে করা হয় যে ঠিক আছে, কিন্তু এটা পরবর্তীতে যদি এটা বৃদ্ধি পাওয়া যায়, মানে ক্রমাগত টেস্ট পরের বছর দেখা গেল বেড়ে গেছে, তাহলে সন্দেহ করতে হয়। তো পিএসএ করার সময় যে ভুলটা করে আমাদের দেশের লোকজন, অনেক সময় দেখা যায় যে মূত্রে ইনফেকশন হয়েছে, মূত্রে জ্বালাপোড়া করছে, তখন পিএসএ টেস্ট করে।
জি
এটা একেবারেই উচিত নয়, কারণ মূত্রে জ্বালাপোড়া থাকলে পিএসএ কিন্তু ইনফেকশনজনিত কারণেও বেড়ে যায়, তখন একটা সাংঘাতিক বিড়ম্বনা হয়।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমরা আশা করি যারা আমাদের অনুষ্ঠান শুনছেন তারা খেয়াল রাখবেন যে তাদের মূত্রে ইনফেকশন আছে কিনা। মূত্রের ইনফেকশন থাকা অবস্থাতে পিএসএ করলে এটা ফলসলি হাই হবে, আবার অ্যান্টিবায়োটিক খেয়ে এটা কমে আসবে নর্মালি।
জি জি
তাই এই সময়টা পিএসএ করার অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় যে টেস্টটা হচ্ছে, তাহলে তো আমরা ডাক্তারি পরীক্ষা পিএসএ, এরপরের যে টেস্টটা হচ্ছে, যদি আমরা দেখি পিএসএ বেশি পাওয়া যাচ্ছে, তখন আমরা একে বুঝতে হবে যে এর ভিতরে মানে পার্সেন্টেজলি যদি হাই থাকে তাহলে বুঝতে হবে যে ভিতরে কোনো সমস্যা হচ্ছে। তো আগে যেটা করা হতো এই পর্যায়ে আমরা তাকে বায়োপসি করতে বলতাম।
জি
তো এখন আরও উন্নত হয়েছে যে বায়োপসি যে করব আমরা, প্রোস্টেট গ্রন্থি একটা বড় জায়গা, সেখানে কোথা থেকে করব। এখন আমরা একটা এমআরআই সাহায্য নেই, এমআরআই করে আমরা দেখতে পাই যে কোথায় এই প্রোস্টেট গ্রন্থির প্রবণতা এবং বায়োপসি পজিটিভ হওয়ার সম্ভাবনাটা কোথায় বেশি।
জি আচ্ছা।
আমরা সাধারণত কয়েক জায়গা থেকে নেওয়া হয়, নিয়ে স্যাম্পলগুলোকে পরীক্ষা করি আলাদা আলাদাভাবে। তো যে জোনটি আপনার মানে আক্রান্ত সেটা আমরা বাইন্ড করতে পারি। অনেক সময় সম্পূর্ণ প্রোস্টেটই আক্রান্ত থাকে, সেজন্য আমরা এটাকে ডিফারেন্সিয়েট করতে পারি যে কোন জায়গাটাতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন বিভিন্ন রকম চিকিৎসার মাধ্যমে আমরা এটা করি, এটা ইম্পর্টেন্ট। এখন আমরা যখন প্রোস্টেট ক্যান্সার ডায়াগনোসিস করে ফেললাম, তখন আমাদের দেখতে হবে যে এটা আমাদের প্রোস্টেট গ্রন্থির ভিতরেই আছে না এটা অন্য কোথাও ছড়িয়েছে, এবং সেটাতে আমরা স্টেজিং বলি যে স্টেজ 1-এ আছে না স্টেজ 4-এ গেলেন।
জি
তখন আমরা আরও কিছু পরীক্ষার ইয়ে নেই, যেমন আমরা বোন স্ক্যান করি, আমরা সিটি স্ক্যান করি অনেক সময়, অথবা অনেক সময় হোল বডি এমআরআই করি, করে আমরা জানতে পারি যে স্টেজিংটা কতটুকু।
জি
হ্যাঁ, পিএসএমএ পেট বলে একটা টেস্ট আছে, পেট স্ক্যান, এটাও আমাদের দেশে হয়। আমরা করে জানতে পারি যে কোথায় এটা আপনার চলে গেছে, কোথায় কোথায় গেছে। তো সেটা জানার পরে আমরা স্টেজ নিয়ে নেব যেটা স্টেজ 1-এ না 2-তে আছে না সর্বত্র ছড়িয়ে গেছে।
জি
তারপরে যেটা হচ্ছে যে বায়োপসি রিপোর্টটা যেটা আমরা পাই, সেই রিপোর্টটা আমরা বায়োপসি করার পরে যে রিপোর্টটা পাই, সেই রিপোর্টটা আমরা পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করি যে এখানে গ্রেডিং কেমন আছে, এটা কি গ্রেড 1 আছে না গ্রেড 2 আছে না গ্রেড 3 না গ্রেড 4।
জি।
এই ধরনের হলে আমাদের মানে এর যে প্রগনোসিসটা এটা অনেকখানি ডিপেন্ড করে গ্রেড 1-এর উপরে।